আসসালামু আলাইকুম। ভালুকা পৌরসভার মেয়র পদপ্রার্থী জনাব মোহাম্মদ HatemAli আজ রায়ের বাড়ি পূজা মণ্ডপ পরিদর্শনে যান। সঙ্গে ছিলেন কয়েকজন দলীয় নেতাকর্মী। তিনি পূজা মণ্ডপে অনুদান প্রদান করেন এবং সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। তার বক্তব্যে তিনি বলেন, ভালুকা উপজেলায় বাষট্টিটি পূজা মণ্ডপ স্থাপন হয়েছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আমি সব ধর্মের মানুষের পাশে থাকতে চাই, এটাই আমার অঙ্গীকার।
রায়বাড়ি দুর্গা মন্দির পরিদর্শন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, নিরাপত্তা ব্যবস্থা এবং তাদের সার্বিক খোঁজখবর নেন এবং আর্থিক সহায়তা প্রদান করেন। এবং এখন আমাদের মাঝে আমাদের প্রিয় নেতা, জনতার মেয়র, জননন্দিত জননেতা, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সুযোগ্য সম্মানিত সদস্য ও ভালুকা উপজেলা ভালুকা পৌর শাখার সম্মানিত আহ্বায়ক জনাব আলহাজ হাতেম খান শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী সকলকে শারদীয় শুভেচ্ছা জ্ঞাপন করবেন অল্প সময়ের মধ্যে।
বিসমিল্লাহির রহমানির রহিম। চলমান শারদীয় দুর্গা উৎসব সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের সবচেয়ে বড় অনুষ্ঠান, বড় উৎসব। এই দুর্গোৎসবে আজকে নবমী চলছে, আগামীকালকে দশমী বিসর্জন হবে। এই পর্যন্ত আপনাদের জানা মতে আমাদের ভালুকায় বাষট্টিটি মন্দির হয়েছে, এর মধ্যে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার কোনো খবর নেই। ইনশাল্লাহ সুন্দরভাবে যথাযথ মর্যাদায় হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা তাদের উৎসব পালন করে যাচ্ছেন। আজকে আমরা এখানে হাজির হয়েছি আমার সাথে সফর সঙ্গী হিসাবে ভালুকা পৌর বিএনপি ও তার অঙ্গ সহযোগী অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ। আমি বিশেষ কিছু বলতে চাই না, আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা মোতাবেক প্রত্যেকটি মন্দিরে আমরা ইতিমধ্যে দুটি মন্দির ঘুরে এসেছি, এটা তৃতীয়। পৌরসভায় ছয়টি মন্দির হয়েছে, পূজা হয়েছে। এই পূজা ছয়টির মধ্যে আমরা যাব এবং তাদের খোঁজ নিব যারা এই দুর্গোৎসব উদযাপন করছেন তাদের পাশে আমরা বরাবর ছিলাম, এইবারও আছি, সামনেও থাকবো। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এই দলের সুযোগ্য নেতা জনাব তারেক রহমানের নির্দেশনা মোতাবেক আমাদের মাঝে সম্প্রীতি থাকবে, আমরা সম্প্রীতি বজায় রাখবো। কোনো হিন্দু ভাইদের উপরে যাতে কোনো জুলুম অত্যাচার নির্যাতন না হয় সেই দিকে তিনি সুদৃষ্টি রাখার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন।
আমরা সেই নির্দেশনা পালন করছি। আগামী দিন পর্যন্ত এখানে যারা আইন শৃঙ্খলার দায়িত্বে আছেন সজাগ দৃষ্টি রাখবেন, কোনো চক্রান্তকারী বা কোনো কুচক্রী মহল যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। পাশাপাশি আমরা আমাদের যারা স্বেচ্ছাসেবক আছে এই মন্দিরে তাদেরকেও আমরা আপনাদের প্রথম দিন থেকেই আমরা এখানে রেখে দিয়েছি। তারা টিম বাই টিম পাঁচজন করে, পাঁচজন দিনে পাঁচজন রাত্রে ডিউটি করে যাচ্ছে। হয়তো আপনারা অনেকে চিনেন তাদেরকে। আমরা প্রত্যেকটি মন্দিরের কমিটি জমা নিয়েছি, সেই কমিটি অনুযায়ী আমরা স্বেচ্ছাসেবী টিম প্রদান করেছি। তাই আপনাদের সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আপনাদের উৎসব সুন্দরভাবে আপনারা শেষ করুন এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ইতিমধ্যেই দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমাদের প্রিয় জননেতা।